নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রথমেই আমি একটা কথা বলি যে আমার চ্যানেলটার নাম ছিল কিচেন বাস্কেট, তো কোনো কারণে এটাকে চেঞ্জ করে Key of kitchen নাম দেওয়া হয়েছে। তো কি অফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো কলা দিয়ে চিপস। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের 6টা কলা, আর এগুলোকে ছুলে আমি প্রথম হলুদ জলে এগুলোকে ডুবিয়ে রেখেছি। রেখে এগুলোকে ভালো করে জলটাকে মুছে নিতে হবে। মুছে নিয়ে এইভাবে তেল গরম করে তেলের মধ্যে সামান্য নুন দিয়ে এইভাবে কড়াইয়ের উপরেও আপনারা এইভাবে পাতলা পাতলা করে কেটে দিতে পারেন, না হয় এইভাবে অসুবিধা হলে আলাদা করেও চাকু দিয়ে বা বটি দিয়ে সুন্দর করে কেটে একদম পাতলা পাতলা করে কেটে এইভাবে ছাড়তে হবে। তো খুব বেশি একবারে ছাড়া যাবে না, এইভাবে এইটুকু করে বা এর থেকে আর একটু পরিমাণে বেশি দেওয়া যাবে, কিন্তু খুব বেশি দেওয়া যাবে না একসঙ্গে। তো প্রথম ব্যাচের ভাজাটাতে আমার সামান্য নুন কম হয়েছিল বলে আমি আরেকটু নুন অ্যাড করে দিলাম তেলের মধ্যে, দিয়ে আবারও ছেড়ে দিচ্ছি আলাদা আলাদা করে। একটার গায়ে একটা লেগে থাকলে ওটা লেগেই থাকবে আর ভালো করে ফ্রাই হবে না। তো শীতের দিনের দারুণ মজা, এক কাপ টেস্টি করে ভারী চা আর এইভাবে চিপস, খুব মজা লাগে, দারুণ লাগে খেতে। তো এই বেচেরও আমার ভাজাটুকু হয়ে যাচ্ছে। আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। এইভাবে খুলে খুলে আমি সবগুলোকে একটু একটু করে করে সম্পূর্ণটাকে ভেজে উঠিয়ে নিব। খুব ঝটপট তৈরি হয়ে যায় চিপসটা, আপনারা অবশ্যই ঘরে বানাবেন। তো এখন সবগুলোকে আরও একবার আমি ফ্রাই করব, কিন্তু খুব বেশি না, হালকা একটু করব, হাই স্টিমে করতে হবে। আর কালো কালো যাতে না হয়, ব্রাউন কালারটাই আর একটু স্লাইট একটু ডিপ হবে ব্যাস। এই যে দেখুন আমি উঠিয়ে নিচ্ছি।
তো সেকেন্ড টাইম ভাজার সঙ্গে সঙ্গে এটা খুব বেশি মুচমুচে হয়ে যায়। হয়ে গেছে আমার সম্পূর্ণটা ভাজা। কি সুন্দর আওয়াজ শুনলেই বোঝা যায়। তো আজকের জন্য এখানেই thank you জানাই। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন ঘরে।